এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن الكريم: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. আলহামদুলিল্লাহ, দেশে এবং প্রবাসে ঠিক এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা রেক্সল নিবেদিত কোরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে তাজবিদের নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু কনফিউজ যে তেলাওয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে, এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন, পাশাপাশি ভুলগুলো সংশোধনও করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ। কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আমরা এখানে দেখতে পাচ্ছি মিম, মিম, মিমের কোনো সংক্ষিপ্ত আকৃতি হয় না, মিমের সম্পূর্ণ আকৃতি এবং সংক্ষিপ্ত আকৃতি দুটোই এটা। আমরা যদি বাংলার মূল বর্ণ দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ম, এবং যদি উচ্চারণের স্থান দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দুই ঠোঁট হতে উচ্চারণ হবে। আমরা যদি হরকত দিয়ে পড়ি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মিম জবর মা, মা। বাংলায় যদি দেখি তাহলে ময়াকার মা। যদি আমরা জেড দিয়ে দেখি তাহলে মিম জের মি, মরিষ্কার মি, পেশ দিয়ে দেখলে মিম পেশ মো, মরস্যকার মো।
এবং যদি আমরা দুই জবর দিয়ে দেখি তাহলে মিম দুই জবর মান, একটা জবরের জন্য আমরা নিলাম আকার এবং আরেকটা জবরের জন্য হিডেন দন্তন্য, ময়কার মা দন্তন্য মান। যদি জেড দিয়ে দেখি তাহলে মিম দুই জের মিন, ময়স্কার মি দন্তন্য মিন, পেশ দিয়ে দেখলে মরস্কার মু দন্তন্য মুন, মিম দুই পেশ মুন। যদি আমরা জজম দেখি তাহলে আমাদেরকে এখানে প্রথমে একটি সরেয়া নিতে হবে, তারপর নিলাম মিমের মূল বর্ণ ম, অর্থাৎ আম, সরে আ ম আম এবং হামজা মিম জবর আম। যদি আমরা জেড দিয়ে দেখি তাহলে হামজা মিম জের ইম, রস্যি ম ইম, পেশ দিয়ে দেখলে রস্যৌ ম উম এবং হামজা মিম পেশ উম। যদি আমরা তাসদিদ দিয়ে দেখি তাহলে প্রথমে আমরা নিলাম একটি সরেয়া, তারপর নিলাম মিমের মূল বর্ণ ম আম, আবার হরকতের উচ্চারণের জন্য আমরা এখানে আবার ম নিলাম একটা এবং নিলাম একটি আকার, অর্থাৎ আম্মা, সরে আ ম আম, ময়কার মা আম্মা, হামজা মিম জবর আম, মিম জবর মা আম্মা। জেদ দিয়ে দেখলে রশ্মি ম ইম, ময়স্কার মি ইম্মি, আরবিতে হামজা মিম জের ইম, মিম জের মি ইম্মি। পেশ দিয়ে দেখলে রস্যৌ ম উম, মরস্যকার মু উম্মু, আরবিতে দেখলে হামজা মিম পেশ উম, মিম পেশ মু উম্মু। আমরা তাসদিদ দিয়ে দেখলাম। আমরা তার পরের হরফে যাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি নুন। আমরা এখানে নুনের সম্পূর্ণ আকৃতি দেখতে পাচ্ছি এবং সংক্ষিপ্ত আকৃতিও দেখতে পাচ্ছি। লাল অংশটুকু হলো নুনের সংক্ষিপ্ত আকৃতি এবং পুরা অংশটুকু হলো নুনের সম্পূর্ণ আকৃতি। তো আমরা নুনের সম্পূর্ণ আকৃতি এবং সংক্ষিপ্ত আকৃতি দেখলাম। আমরা এই পর্যায়ে দেখব বাংলা মূল বর্ণ যেটা, সেটা হলো দন্তন্য। এবং যদি আমরা বাংলায় উচ্চারণের স্থান দেখি তাহলে জিহ্বার আগা, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে নুন নুন। আমরা যদি হরকত দিয়ে পড়ি তাহলে নুন জবর না না এবং বাংলায় নয় একার না। যদি আমরা জের দিয়ে দেখি তাহলে নুন জের নি এবং বাংলায় নরস্কার নি, পেশ দিয়ে দেখলে নুন পেশ নু এবং বাংলায় নরস্কার নু। যদি আমরা তানভিন দিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি নুন দুই জবর নান। আমরা প্রথমে নয় আকার নিলাম একটা, তারপর নিলাম আরেকটা জবরের জন্য একটি হিডেন দন্তন্য, নয় আকার না দন্তন্য নান এবং নুন দুই জবর নান।
যদি আমরা এখানে জের দিয়ে দেখি তাহলে নুন দুই জের নিন, নস্কার নি, দন্ত ন নিন। পেশ দিয়ে দেখলে নুন দুই পেশ নুন এবং নস্কার নু, দন্ত ন নুন। আমরা যদি জজম দিয়ে দেখি তাহলে আমাদেরকে প্রথমে নিতে হবে একটি সরেয়া, তারপর নিতে হবে নুনের মূল বর্ণ দন্ত ন, সরেয়া দন্ত ন আন, হামজা নুন জবর আন। যদি আমরা জের দিয়ে দেখি তাহলে রশ্মি দন্ত ন ইন, হামজা নুন জের ইন। পেশ দিয়ে দেখলে রস্য দন্ত ন উন, হামজা নুন পেশ উন। আমরা যদি তাসদিদ দিয়ে দেখি তাহলে প্রথমে নিলাম একটি সরেয়া, তারপর আমরা নিলাম একটি নুনের দন্ত ন, অর্থাৎ সরেয়া দন্ত ন আন। হরকতের উচ্চারণ যেহেতু করতে হবে সেক্ষেত্রে আমরা আবার একটি দন্ত ন নিলাম এবং নিলাম একটি আকার, অর্থাৎ আন্না। যদি বাংলায় বানান করি তাহলে সরেয়া দন্ত ন আন, নয়কার না আন্না। যদি আমরা আরবিতে দেখি তাহলে হামজা নুন জবর আন, নুন জবর না আন্না। যদি আমরা জেরে বাংলায় দেখি তাহলে রশ্মি দন্ত ন ইন, নয়স্কার নি ইন্নি। যদি আমরা আরবিতে দেখি তাহলে হামজা নুন জের ইন, নুন জের নি ইমনি। পেশ দিয়ে দেখতে রস্যৌ দন্ত ন উন, নস্কার নু উন্নু। যদি আমরা পেশ দিয়ে আরবি দিয়ে দেখি তাহলে হামজা নুন পেশ উন, নুন পেশ নু উন্নু। তো আমরা নুনও শিখলাম। এরপরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ওয়াও। ওয়াও, ওয়াওয়ের মূল বর্ণ ও। আমরা যদি ওয়াওয়ের সম্পূর্ণ আকৃতি দেখতে চাই তাহলে এটা, এবং সংক্ষিপ্ত আকৃতিও এটা, অর্থাৎ ওয়াওয়ের কোনো সংক্ষিপ্ত আকৃতি হয় না। উচ্চারণের স্থান দুই ঠোঁট হতে উচ্চারণ হয় ওয়াও। আমরা যদি হরকত দিয়ে পড়ি তাহলে ওয়াও জবর ওয়া, ওয়া। ওয়াওয়ের মূল বর্ণ ও নিলাম এবং নিলাম একটি আকার। তিনটি হরফ যেটা সেটা হলো হামজা, ওয়াও, আ, আলিফ, ওয়াও এবং ইয়া। এই তিনটি হরফে আমাদেরকে আকার, ইকার, উকারের প্রয়োজন হয় না, কারণ এই তিনটি মাদের হরফ। মনে রাখার উপায় আলিফ, ওয়াও অর্থ এবং, এবং শেষের হরফ ইয়া, অর্থাৎ আলিফ এবং ইয়া, শুরু এবং শেষ। এটা যদি আমরা মনে রাখি তাহলে শুরুর হরফ আলিফ, ওয়াও অর্থ এবং, অর্থাৎ শুরু এবং লাস্টের হরফ ইয়া অর্থাৎ শেষ, শুরু এবং শেষ। এই তিনটি হরফ আমাদেরকে আকার, ইকার, উকারের প্রয়োজন হয় না। তো আমরা যদি তানভিনও দেখি তাহলে ওয়াও দুই জবর ওয়ান, আমরা বাংলায় যদি লিখি তাহলে আমাদেরকে ও অন্তস্থ একার আ, আমরা যেহেতু আকার নিতে পারছি না সেজন্য আমরা বাংলায় লিখছি না। তারপর যদি আমরা এখানে জজম দিয়ে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি হামজা ওয়াও জবর আও। আমরা প্রথমে একটি সরেয়া নিলাম, তারপর আমরা নিলাম ও, অর্থাৎ আও, হামজা ওয়াও জবর আউ, আমরা উচ্চারণের স্থানটা আরও গোল করব। জেড দিয়ে হামজা ওয়াও জেড you, বাংলায় রশ্মি ও ইউ, পেশ দিয়ে রস হামজা ওয়াও পেশ উ, রসৌ ও উ। যদি তাসদিদ দিয়ে দেখি সেক্ষেত্রে আমরা এখানে বাংলার করে লিখতে গেলে আমাদেরকে স্বরে আ ও আও, আবার ও আকার যেহেতু আমরা নিতে পারবো না, সেক্ষেত্রে আমরা বাংলায় লিখছি না, আমরা আরবি দিয়ে যদি দেখি জেড দিয়ে তাহলে হামজা ওয়াও জেড you, wow জের we, you we, পেশ দিয়ে দেখলে হামজা ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, উ উ।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস
অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। ফিরছি বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। আমরা দেখছিলাম রেক্সল নিবেদিত সহজে কোরআন শিক্ষা কোর্স। এই কোর্সটিতে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর অ্যান্টিব্যাকটেরিয়াল ব্র্যান্ড রেক্সল এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন সিগনেচার গ্রুপ এবং কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। তো চলুন আমরা পরের হরফ পড়া শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি হা। হা উচ্চারণের স্থান যদি দেখি তাহলে হলকের শুরু হতে উচ্চারণ হয় এবং বাংলার মূল বর্ণ হ। এটা সম্পূর্ণ আকৃতি এবং আয়াতের মাঝখানে এই তিন আকৃতির যে কোনো আকৃতিতেই আসতে পারে হা। তো আমরা এই সবগুলো আকৃতি চিনে নিব এবং আমরা যদি হরকত দিয়ে দেখি তাহলে হা জবর হা, আমরা হ নিলাম এবং নিলাম একটি আকার, অর্থাৎ হয়কার হা এবং হা জবর হা। জে দিয়ে দেখলে হরস্কার হি এবং হাজের হি, পেশ দিয়ে দেখলে হা হরস্কার হু, হা পেশ হু। আমরা যদি তানবিন দিয়ে দেখি তাহলে হা দুই জবর হান, বাংলায় হয়কার হা, একটি জবরের জন্য আরেকটি জবরের জন্য নিলাম একটি দন্তন্য, অর্থাৎ হয়কার হা দন্তন্য হান, হা দুই জবর হান। যদি আমরা জেড দিয়ে দেখি তাহলে হা দুই জের হিন, হরস্কার হি দন্তন্য হিন, পেশ দিয়ে দেখলে হরস্কার হু দন্তন্য হুন, হা দুই পেশ হুন।
আমরা যদি জজম দিয়ে দেখি তাহলে আমরা প্রথমে নিলাম একটি স্বরে আ এবং তারপর নিলাম হার মূল বর্ণ হ অর্থাৎ আহ, জের দিয়ে দেখলে রশ্মি হ ই, হামজা হা জের ই, পেশ দিয়ে দেখলে রস্যৌ হ উহ, হামজা হা পেশ উহ। যদি আমরা তাসদিদ দিয়ে দেখি তাহলে প্রথমে নিলাম একটি স্বরে আ, তারপর নিলাম হা, হার মূল বর্ণ হ অর্থাৎ আহ, আবার হরকতের জন্য আমরা একটা হ নিলাম এবং নিলাম একটি আকার অর্থাৎ স্বরে আ হ আহ, হয়কার হা আহ হা, হামজা হা জবর হা, হামজা হা জবর আহ, হা জবর হা আহ হা। যদি আমরা জেড দিয়ে দেখি তাহলে রশ্মি হ ইহ, হরিষ্কার হি ইহ হি, বা আরবিতে হামজা হা জের ইহ, হা জের হি ইহ হি। পেশ দিয়ে দেখলে রস্যৌ হ উহ, হরস্বকার হু উহু, আরবিতে হামজা হা পেশ উহ, হা পেশ হু উহু। আমরা যদি তার পরের হরফে যাই, আমরা এখানে দেখতে পাচ্ছি হামজা, হামজা এবং আলিফ দুটি একই হরফ। আমরা যেহেতু আলিফ শিখেছি তাহলে আমরা হামজাও শিখেছি, সেক্ষেত্রে আমাদেরকে হামজা আবার ভেঙে পড়ার দরকার নেই। অর্থাৎ আলিফ এবং হামজা একই হরফ, আলিফের উপর যদি জবর জের বা পেশ থাকে তাহলে সেটা হামজা। তো আমরা হামজা এবং আলিফও শিখেছি। তারপরের হরফে যদি আমরা যাই ইয়া, সংক্ষিপ্ত আকৃতি দেখলে এই সংক্ষিপ্ত আকৃতি হলো এই লাল অংশটুকু, এবং যদি আমরা উচ্চারণের স্থান দেখি তাহলে জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে ইয়া। আমরা যদি বলেছিলাম আলিফ, ওয়াও এবং ইয়া এই তিনটি হরফে আকার, ইকার, উকারের প্রয়োজন হয় না, সেক্ষেত্রে আমরাও এটা বাংলায় লিখব না, তবে জেনে রাখা ভালো ইয়ার মূল বর্ণ রশ্মি। আমরা যদি আরবিতে দেখি তাহলে ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন। যদি আমরা হরকত দিয়ে দেখি তাহলে ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ. যদি আমরা জজম দিয়ে দেখি তাহলে হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জের ই, হামজা ইয়া পেশ উই. যদি আমরা তাসদিদ দিয়ে দেখি তাহলে হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। জের দিয়ে দেখলে হামজা ইয়া জের ই, ইয়া জের ই, ই ই। পেশ দিয়ে দেখলে হামজা ইয়া পেশ উই, ইয়া পেশ you, E we you. আমরা আরবি বর্ণমালার উনত্রিশটি হরফ শিখলাম। এ পর্যায়ে আমরা যেটা শিখব সেটা হলো মাদ। মাদ কাকে বলে? মাদ মূলত বলে দীর্ঘ করে করা বা টেনে পড়া। মাদের হরফ মূলত তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। এই তিনটি হরফ মূলত মাদের হরফ। আমরা যদি ভেঙে দেখতে যাই, এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ।
অর্থাৎ তিনটি মাদ মিলিয়ে মোট দশটি প্রকার আমরা পর্যায়ক্রমে তার সবই দেখব। দশ প্রকার মাদ, মাদ্দে তবাই, মাদ্দে বদল এবং মধ্যে লিন। এই একালিফ মাদ অর্থাৎ একালিফ টেনে পড়তে হয় এই তিনটি মাদ। এই তিনটি মাদ আমরা যেখানে দেখতে পাবো সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো। এবং মজার বিষয় যেটা সেটা হলো আমরা যদি এই কালারগুলো চিনে রাখতে পারি তাহলে আমাদের জন্য কোরআন তেলাওয়াত করাও সহজ হবে। এবং এই কালার কোডেড কোরআন এবং কালার কোডেড কায়দা তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে যেটা আপনারা পাবেন কুইজের সঠিক উত্তর দিয়ে, সেটার মধ্যে দিয়ে যদি আপনারা কালারগুলো মনে রেখে পড়তে পারেন তাহলে কয়েকদিনের মধ্যে আপনারা এমনিতেই অন্য হাফেজি কোরআন বলেন বা নুরানি কোরআন আপনারা পড়তে পারবেন। তো আমরা এই কালারগুলো মনে রাখবো। তিন আলিফ মাদ আমরা যেখানে দেখতে পাবো সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো, এবং যেখানে চার আলিফ মাদ আমরা দেখতে পাবো সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো। আমরা যদি তারপরে যাই তাহলে মাদ্দে তবাই, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে যজমালা ইয়া মাদের হরফ, পেশের বাম পাশে যজমালা ওয়াও মাদের হরফ। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ বা, পেশের বাম পাশে যজমালা ওয়াও বু, এক আলিফ টান দিচ্ছি, জেরের বাম পাশে যজমালা ইয়া বি। আমরা যদি তারপরে দেখি তাহলে উদাহরণ যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে এই কালারটা দেখতে পাচ্ছি, খ খালি আলিফ জবর খ, ফা জবর ফা, খ ফা, সা ওয়াও পেশ সু, মিম পেশ মু, সুমু, মিম জবর মা, আইন ইয়া জের I, মা আই. তো আমরা এক আলিফ মাদ শিখলাম। পরে আমরা যেটা শিখব সেটা হচ্ছে তিন আলিফ মাদ মূলত দুই প্রকার, মধ্যে আরজি এবং মধ্যে মুনফাসিল। মধ্যে আরজি যাকে বলে সেটা হলো, আমরা শিখেছিলাম মাদের হরফ অর্থাৎ এক আলিফ মাদ শিখেছিলাম, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে যজমালা ইয়া এবং পেশের বাম পাশে যজমালা ওয়াও। এই তিনটি মূলত মাদের হরফ, আলিফ, ওয়াও এবং ইয়া। মাদের হরফের বামে হরফে যদি ওয়াকফ হয় তাহলে মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। আমরা যদি উদাহরণ দেখি তাহলে যেমন নুন খালি আলিফ জবর না, সিন জের সি, না, এটা যেহেতু মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, সেহেতু আমাদেরকে এখানে তার বামের হরফে যেহেতু ওয়াকফ হয়েছে আমাদেরকে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। এখানেও মাদের হরফের বামে হরফ ওয়াকফ হয়েছে, এখানেও এক আলিফ টেনে পড়তে হবে কাফিরুন। এখানেও জেরের বাম পাশে যজমালা ইয়া মাদের হরফ, তার বামের হরফে ওয়াকফ হয়েছে, ফিল, তিন আলিফ টেনে পড়বো আমরা। তারপরে যদি আমরা দেখি মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল চেনার সহজ যেটা উপায় সেটা হলো এই চিকন চিহ্ন। মাদের হরফের উপর যদি আমরা এই চিকন চিহ্ন দেখতে পাই তাহলে আমাদেরকে মনে করতে হবে ওইখানে আমাদেরকে তিন আলিফ টান দিতে হবে। এখানে আমরা এই চিকন চিহ্নটা যদি চিনে রাখতে পারি তাহলে আমরা কোরআন মাজিদে যেখানে এই তিন আলিফ টান হবে, অর্থাৎ এই মুনফাসিলের উপর যদি তিন আলিফ টান হয় আমরা সেটা চিনতে পারবো। তো আমরা চিহ্নটা ভালোভাবে চিনে রাখবো। আমরা যদি উদাহরণ সংক্ষেপে দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি তাব্বাত ইয়াদা, এই যেখানে চিকন চিহ্ন, এই চিকন চিহ্ন কারণে এখানে আমাদেরকে তিন আলিফ টানতে হবে। চার আলিফ মাদ মূলত পাঁচ প্রকার। আমরা যদি ভেঙে দেখতে যাই তাহলে আমাদের অনেক সময় লাগবে। আর আমরা যদি এই তাকওয়া অনলাইন মাদ্রাসা আমরা সংক্ষেপে শিখাচ্ছি, সেখানে আমরা যদি দেখতে যাই সঠিকে সহজে চিনার যে নিয়ম সেটা হলো এই মোটা চিহ্ন। আমরা যেখানে এই মোটা চিহ্নটা দেখতে পাবো, আমরা চিকন চিহ্ন শিখেছিলাম যে চিকন চিহ্নতে আমাদেরকে তিন আলিফ টান দিতে হবে, এবং এই মোটা চিহ্ন আমরা যেখানে দেখতে পাবো সেখানে আমাদেরকে চার আলিফ টান দিতে হবে। তো আমরা যদি এই মোটা চিহ্নটা চিনে রাখতে পারি তাহলে আমাদেরকে চার আলিফ মাদ মোট পাঁচ প্রকার, সেই পাঁচ প্রকারের যে জায়গায় হবে সেই জায়গায় আমরা চিনতে পারবো যেখানে আমাদেরকে চার আলিফ টান দিতে হবে। যদি আমরা একটু উদাহরণ দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ালাদ্দাল্লিন, এখানে একটা মোটা চিহ্ন এসেছে, সেই কারণে আমরা এখানে চার আলিফ টান দিয়ে পড়ব। এখানে আমরা দেখতে পাচ্ছি সীতা, এখানেও মোটা চিহ্ন, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এখানেও মোটা চিহ্ন কারণে আমরা চার আলিফ টান দিয়ে পড়ব। এবং আরেকটি উদাহরণ আমরা যদি দেখি তাহলে ইল্লা মা শাআ আল্লাহ, এখানেও মোটা চিহ্নর কারণে আমাদেরকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। তো আমরা মাদ মোট দশ প্রকার শিখলাম।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস।
আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে গুন্না, নুন সাকিন ও তানবিন এবং মিম সাকিন পড়ার নিয়ম আমরা পর্যায়ক্রমে সবই শিখব। তো প্রথমে আমরা যেটা শিখব সেটা হলো গুন্না এর পরিচয়। গুন্না অর্থ নাকের বাসি হতে উচ্চারণ করা। গুন্না মূলত ছয় প্রকার। প্রথমে যেটা সেটা হলো ওয়াজিব গুন্না। তারপরে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো তারপরে আমরা দেখতে পাচ্ছি নুন সাকিনে ইকফা। তারপর আমরা দেখতে পাচ্ছি নুন সাকিনে ঈদগাম, তারপরে দেখতে পাচ্ছি নুন সাকিনে ইকলাব, তারপরে পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি মিম সাকিনে ইকফা এবং সবার লাস্টে দেখতে পাচ্ছি মিম সাকিনে ঈদগাম। সহজে বোঝার যেই উপায়, কোর্সটির নামই সহজ কোরআন শিক্ষা। সহজে বোঝার জন্য আমরা যেটা করেছি তাকওয়া অনলাইন মাদ্রাসা কালার কোডেড কায়দায়, যেখানে কালার কোডেড কায়দা এবং কালার কোডেড কোরআন, এই জায়গায় আমরা যেখানে আমরা গুন্না দেখতে পাবো, অর্থাৎ ওয়াজিব গুন্না, নুন সাকিনে ঈদগাম, নুন সাকিনে ইকলাব, নুন সাকিনে মিম সাকিনে ঈদগাম এবং মিম সাকিনে ইকফা, এই পাঁচ জায়গায় আমরা এই লাল কালারটা দেখতে পাবো এবং শুধুমাত্র নুন সাকিনে ইকফা এখানে আমরা এই এই কালারটা দেখতে পাবো, কারণ ইকফার গুন্না স্পষ্ট করে পড়া, সেই কারণে ইকফাকে আলাদা গুন্না হিসাবে গণ্য করা হয়েছে। আমরা এখানে এই কালার দিয়েছি এবং বাকি যেই পাঁচটি গুন্না কোরআন মাজিদে পড়ার সময় আমরা এই কালারটা দেখতে পাবো। আমরা যদি পরে দেখি, আমরা দেখতে পাচ্ছি ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না মূলত নুন এবং মিম এই দুটি হরফের উপর যদি তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না গুন্নার সহিত পড়িতে হয়। আমরা যদি উদাহরণ দেখি তাহলে জান্নাত, এখানে দেখতে পাচ্ছি নুনের উপর তাসদিদ, তাই আমরা লাল কালারও দিয়েছি। আমরা বলেছিলাম এই কালার দেখতে পাবো, আমরা এখানে এই কালার দেখতে পাচ্ছি। তারপরে যদি আমরা আরেকটা দেখি তাহলে মুহাম্মদ, এখানে আমরা দেখতে পাচ্ছি মিমের উপর তাসদিদ এবং নুনের উপর তাসদিদ, তাই আমরা গুন্নার সহিত পড়ব। আমরা ওয়াজিব গুন্না শিখলাম। এরপর আমরা দেখব নুন সাকিন। নুন সাকিন এবং তানবিন মূলত চার প্রকারে পড়া যায়। নুন সাকিন এবং তানবিন দুটি একই, আমরা শিখেছিলাম তানবিনের মধ্যেই লুকায়িত থাকে একটি নুন। সেই তানবিন এবং নুন সাকিনের চার প্রকারে পড়া যায়, দুটি মূলত সূত্র: ইকফা, ইজহার, ইদগাম, ইকলাব। ঈদগামকে মূলত দুই ভাগে ভাগ করা হয়েছে, ঈদগামে বা গুন্না এবং ঈদগামে বেলা গুন্না। ইকফা যেখানে আসবে সেখানে আমরা এই কালারটা দেখতে পাবো, ইজহার যেখানে আসবে গুন্না ছাড়া আমরা এই কালারটা দেখতে পাবো, ঈদগাম তো আমরা দেখলাম, পরে এখানে দেখব ইকলাবে আমরা এই কালারটা দেখতে পাবো। তারপরে আমরা ঈদগামে ঈদগামকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। ঈদগাম, কারণ ঈদগামে হরফ মূলত ছয়টি, ইয়া, মিম, ওয়াও, নুন। ইয়া, মিম, ওয়াও, নুন, র, লাম। ইয়া, মিম, ওয়াও, নুন এই চারটি মূলত ঈদগামে বাগুন্নার হরফ গুন্নার সহিত পড়তে হবে এবং র, লাম এই দুটি মূলত ঈদগামে বেলা গুন্নার হরফ গুন্না ছাড়া পড়তে হবে। গুন্না ছাড়া আমরা এই কালার দেখতে পাবো।
ইজহার ও গুন্না ছাড়া আমরা এই কালার দেখতে পাচ্ছি, ঈদগামে বা গুন্না গুন্নার সহিত এই কালার দেখতে পাচ্ছি এবং ইকলাব ও গুন্নার সহিত এই কালার দেখতে পাচ্ছি। ইকফা গুন্নার সহিত কিন্তু অস্পষ্ট গুন্না বিধায় আমরা এই কালারটা দেখতে পাচ্ছি। তো আমরা এই কালারগুলা মনে রেখে চেষ্টা করব। আমরা যদি তারপরে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করা, মিম দ্বারা পরিবর্তন করা। ইকলাবের হরফ মূলত বা, নুন সাকিন বা তানবিনের বামে ইকলাব থাকলে অর্থাৎ ইকলাবের বা থাকলে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। আমরা যদি উদাহরণ দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মিম বাইনিহিম। যদি আমরা এখানে মিম না বলতাম তাহলে আমাদেরকে, যদি এখানে আমরা মিম না পড়তাম তাহলে আমরা পড়তাম মিন বাইনিহিম। তো মিম থাকার কারণে নুনকে আমরা মিম পড়ে পড়ব, মিম বাইনিহিম মান বাআসানা। তো আমরা ইকলাব শিখলাম। এরপরে আমরা যেটা শিখবো সেটা হলো ঈদগাম। ঈদগামকে আমি আগেই বলেছিলাম যে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে, ঈদগামে বাগুন্না এবং ঈদগামে বেলাগুন্না। ঈদগামে বাগুন্না হরফ চারটি, ইয়ামিম, ওয়াও, নুন এবং ঈদগামে বেলাগুন্না হরফ দুটি, রলাম। ঈদগামে বাগুন্না হরফে গুন্না হবে এবং ঈদগামে বেলাগুন্নার হরফে গুন্না হবে না।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস।
আজকের ক্লাস এখানেই শেষ করছি। তবে আজকের ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য আছে সহজ একটি কুইজ। কুইজে সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে তাকওয়া কালার কোডেড কায়দা এবং তাকওয়া কালার কোডেড কোরআনের একটি কপি। কুইজে আপনাদের জন্য যেই প্রশ্নটি থাকবে সেই প্রশ্নটি হলো, ঈদগামে বেলাগুনার হরফ কয়টি? এ বলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।